বিশ্ব তামাক মুক্ত দিবস গায়ত্রী বেদান্ত সংস্থার পক্ষ থেকে তামাক বিরোধী আন্দোলন গড়ে তুলতে সিটি সেন্টারে একটি পথসভা করেন এবং তামাক সেবনের কি ক্ষতি তা তুলে ধরেন।
আজকে যে বিশ্ব তামাক বিরোধী দিবস, সেই প্রেক্ষিতে আপনাদের মিছিল, আপনাদের মানে পুরো বক্তব্য কি কি বলতে চাইছেন?
আমাদের বক্তব্য হচ্ছে যে 31 may, যেটা আমরা জানি বিশ্ব তামাক নিষেধ দিবস, আমাদের শান্তিকুঞ্জ হরিদ্বার, আমাদের যেটা সেন্টার অফিস আমাদের, তার তত্ত্বাবধানে অখিল বিশ্ব গায়ত্রী পরিবারের তত্ত্বাবধানে আমাদের দুর্গাপুর গায়ত্রী চেতনা কেন্দ্র, আমরা আজ এই একটা জনজাগরুকতা র্যালি আমরা বার করেছি। কারণ আমাদের উদ্দেশ্য হচ্ছে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিস করা এবং সমাজে যেরকম কোনো রকম আমাদের দুষ্প্রবৃত্তি আছে কি কোনো রকম আমাদের মধ্যে কারোর মধ্যে কোনো রকম নেশা জিনিস, তাদেরকে উন্মূলনের জন্য আমরা এরকম স্টেপ আমরা নিয়ে থাকি। তাই আমাদের অনেক আমরা কাজ করি, কিন্তু আমাদের আজ 31 তারিখে নেশা উন্মূলন আমাদের মুখ্য উদ্দেশ্য। আমাদের পুরো সমাজকে নেশা থেকে করার আমাদের উদ্দেশ্য।
নেশামুক্ত করাই আপনাদের হচ্ছে উদ্দেশ্য।
যে বিভিন্ন রকমের যে শরীর খারাপ হচ্ছে পুরো ভারতের নিজের মানুষের, যারা পরোক্ষ ধূমপায়ীরা, অপরোক্ষ ধূমপায়ী, সবার মধ্যেই অসুবিধা আসছে, নানান রকম রোগ আসছে মানুষের মধ্যে।
আপনার সংস্থার কি নাম বলেন? আপনাদের সংস্থার?
আমাদের সংস্থার নাম হচ্ছে অখিল বিশ্ব গায়ত্রী পরিবার। যেটা আমার নাম শিখা শ্রীবাস্তব।
আপনার নাম? আপনি কি পদে আছেন?
আমি দুর্গাপুরে গায়ত্রী পরিবারের একটি সদস্য এবং এই কার্যক্রম প্রভারী।
Bureau report, Bharat Mukh.